প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছ বেশ কয়েকটি জাতের হলেও এই তুলসীটা হচ্ছে আসলে বা একটা কালো রঙের আছে। ফুলগুলো দেখুন, একটা কালো মতন ভাব আছে। এই জন্য প্রকৃতপক্ষে তুলসী গাছটা কিন্তু ভেষজ উদ্ভিদ। যদিও আমরা ভেষজ এর উপকার না নিয়ে একটি বিশেষ সম্প্রদায়ের এই গাছটি পূজ্য পাঠে অনেক উপকরণ হিসেবে কাজে লাগে বলে হিন্দু শাস্ত্র মতে প্রায় প্রতিটি বাড়িতেই এই গাছ দেখা যায়। তবে এই জাতটা নাও থাকতে পারে। যাই হোক, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব এই যে তুলসী আমাদের কি কি উপকারে আসে বা কি কি অপকার করে, অর্থাৎ ক্ষতি করে। তো সত্যি কথা বলতে এই গাছটির ক্ষতি করার কয়েকটা পয়েন্ট আপনাকে শেষের দিকে বলবো আমি অবশ্য। সে কটা বাদ দিলে বা জেনে গেলে আপনি দেখবেন এর বিশাল একটা উপকারের একটা সুযোগ রয়েছে। তো কী ধরনের সুযোগগুলো আছে, মানে কী ধরনের উপকারিতা আছে, অর্থাৎ ভেষজ উদ্ভিদ হিসাবে কেন আমরা এটাকে ব্যবহার করি, সেটা একটু জানার চেষ্টা করব। তো বন্ধুরা, এটি সাধারণত দেখতে এই যে পাতা এবং কাণ্ড গাঢ় বেগুনি রঙের হচ্ছে। এই তুলসী পাতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কি আছে এতে? হ্যাঁ, এতে আছে অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিভাইরাল, যা সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও অন্যান্য রোগ প্রতিরোধে বিরাট একটা ভূমিকা পালন করে থাকে। আমরা জেনে নেব এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য রোগ প্রতিরোধ বাড়াতে কিভাবে সাহায্য করে আমাদের এইটা। আমি ভিউয়ার্সদের অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে প্রত্যেকটা পয়েন্ট শোনার চেষ্টা করুন, দেখবেন আপনার অনেক কাজে লাগবে। প্রথমে যেটা বলবো সেটা শ্বাসকষ্ট নিয়ে। আমাদের অনেকেরই শ্বাসকষ্ট হয়, বিশেষ করে সর্দি কাশি লেগেই থাকে। এরকম শ্বাসকষ্টের মতন সমস্যা দূরীকরণে এর পাতার রস সেবন করলে এর যে অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আছে, সেখান থেকে শ্বাসকষ্ট আমাদের দূরীকরণ করে। দ্বিতীয়ত আমরা যদি চলে আসি, আমরা হজম শক্তি বৃদ্ধি করতে এই গাছের পাতা আমরা সেবন করতে পারি, এমনকি পেটের যে সমস্যা হয় সে সমস্যাগুলো দূরীকরণ হয়। তিন নম্বর পয়েন্ট যদি বলি, মানসিক চাপ কমাতে। আমরা অনেক সময় ডিপ্রেশনে ভুগি, এখন যা সমস্যা নিজের সন্তান নিয়ে, পড়াশোনা নিয়ে বা আর কিছু ব্যাপার নিয়ে, সেই ডিপ্রেশন কমাতে কিন্তু এর একটা বিরাট ভূমিকা আছে। এমনকি নার্ভাস সিস্টেমের উপরও এর একটা শান্ত করার একটা ভূমিকা লক্ষ্য করা গেছে। এছাড়া আমরা দেখতে পাবো ত্বকের উপরে এর একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কীরকম? অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের জন্য এর এই গাছের পাতার রস সেবন করলে সেই ত্বকের সমস্যাগুলো খুব সহজেই আপনার দূরীকরণ হয়। এটি লিভারের স্বাস্থ্য ভালো রাখতে খুব সাহায্য করে। বিশেষ করে ডায়াবেটিস রোগী এবং হৃদ হৃৎপিণ্ডের যে রোগগুলো হয়, অর্থাৎ হৃদরোগের যে ঝুঁকি থাকে তাদের সেই ঝুঁকিটা কমাতেও সাহায্য করে। এবার আমরা একটুখানি জেনে নেব যে এই গাছের পাতার কি কোনো নেগেটিভ দিক আছে, একটু জেনে নেওয়ার চেষ্টা করব। একটু আগেই বললাম তুলসী পাতা সাধারণত উপকারী, কিন্তু অতিরিক্ত বা ভুলভাল ব্যবহার করলে এর কিছু ক্ষতিকর দিক আমরা লক্ষ্য করতে পারি। অতিরিক্ত সেবন বা ভুল প্রয়োগের কারণে শ্বাসকষ্ট, এমনকি মূত্রের রক্ত যাওয়া, তাছাড়া দাঁতে একটা কালো দাগ পড়ার একটা লক্ষ্য দেখা গেছে। বিশেষ করে গর্ভবতী মহিলারা যদি এটা ব্যবহার করেন, সেখানে কিন্তু গর্ভপাতের একটা ঝুঁকি থেকেই যায়। তাই এর যে ক্ষতিকারক দিকগুলো একটুখানি আমরা আরও জেনে নেওয়ার চেষ্টা করব। বেশি পরিমাণে যদি এর তুলসী পাতার রস সেবন করেন তাহলে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে, আর যেটা বললাম মূত্রের সাথে রক্ত যেতে পারে। কাশি সারাতে গিয়ে আমরা অনেকেই এটা সেবন করে থাকি, কিন্তু তুলসী পাতা বেশি খেলে কিন্তু কাশির সঙ্গে রক্ত পড়তে পারে। আর যেটা বললাম সেটা খেয়াল রাখবেন, গর্ভবতী মহিলারা বেশি করে সেবন করলে কিন্তু অবশ্যই গর্ভপাতের একটা ঝুঁকি থেকেই যায়। তুলসী পাতার এস্ট্রাগল নামক উপাদান থাকে যা ডায়রিয়া তৈরি করতে পারে। যাদের কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া বা কোনো কবিরাজের নিয়ম বা পরিমাণ না তার কাছে না জেনে নিয়ে যদি কেউ নিজেই যেটা খেতে শুরু করেন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় এই তুলসী পাতার রস কিন্তু রক্ত পাতলা করে দিতে পারে, এমনকি রক্ত জমাট বাঁধা হয়ে যেতে পারে, যাতে হার্টের সমস্যা হয়। এমন দেখা গেছে লিভারের যে আমরা উপকারের কথা বললাম, সেখানে কিন্তু ক্ষতিকারের একটা দিক রয়েছে। মহিলাদের জন্য বিশেষ উপকারী এই তুলসী পাতার ব্যাপারে বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি এই ব্যাপারে আর দীর্ঘায়িত করছি না। এবার আমরা জেনে নেব এর কিভাবে আমরা এটা কীরকম টবে বসাবো, কোথায় রাখবো এবং সত্যি কথা বলতে এর মিডিয়া কেমন হবে। মিডিয়া প্রথমে বলবো আমি টব আপনি প্লাস্টিকের নিতে পারেন অথবা মাটি নিতে পারেন, তবে মাটিটা অবশ্যই ভালো। এই গাছ একটু জল পছন্দ করে, যে সমস্ত গাছ একটু জল বেশি পছন্দ করে সেখানে প্লাস্টিকের টব হলে কোনো অসুবিধা হয় না, তবে মাটির টব সবসময় ভালো। থার্টি থেকে ফোরটি পার্সেন্ট নেবেন গার্ডেন সয়েল, টোয়েন্টি পার্সেন্ট নেবেন কম্পোস্ট, টেন পার্সেন্ট নেবেন আপনি বালি এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট নেবেন আপনি কোকোপিট। কেন কোকোপিট কেন বলছি? কারণ কোকোপিট জল ধরে রাখতে সাহায্য করে। গাছ অবশ্যই শীতকালে বাইরে থাকবে, তবে তীব্র রোদে না রেখে একে সেমি শেডে রাখাটাই উত্তম। এই গাছের এই যে সাদা সাদা ফুল দেখছেন, খুব ভারী সুন্দর, আর এর একটা মিষ্টি গন্ধ, মানে একবার হাত দিলেই হাতটা নাকের কাছে নিয়ে যান, বেশ একটা মিষ্টি গন্ধ পাবেন। এই গাছের সিড মাটিতে পড়ে অনেক চারা গাছ তৈরি হয়, এখানেও অনেক চারা গাছ তৈরি হচ্ছে। আগামীতে অবশ্যই আমি আপনাদের চারা গাছ দিতে পারবো। রোগ পোকা না, এখনও কোনো রোগ পোকা আমি দেখতে পাইনি। তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই অন্যান্য ভিডিও দেখতে হলে আমার ফেসবুক থেকে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।